ত্রিপুরাতে নতুন সমীকরণ লক্ষ্য করা যাচ্ছে আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে। তিপ্রামথা, সিপিআইএম এবং কংগ্রেস একত্রে মিলে তাদের প্রার্থীদেরকে নিয়ে বাড়ি বাড়ি প্রচার করলেন রামচন্দ্র ঘাটে। বৃহস্পতিবার সকালে রামচন্দ্র ঘাট বিধানসভা কেন্দ্রের পূর্ব রামচন্দ্র ঘাট গ্রাম পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ডের কংগ্রেসের মনোনীত প্রার্থী ভানু দাস, জেলা পরিষদের প্রার্থী অঞ্জনা নন্দী এবং তিপ্রামথার প্রার্থী সুস্মিতা দেববর্মা এবং সিপিআইএম মনোনীত প্রার্থীদেরকে নিয়ে বাড়ি বাড়ি প্রচার করলেন। এই প্রচারে উপস্থিত ছিলেন রামচন্দ্রঘাট বিধানসভা কেন্দ্রের তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেববর্মা এবং খোয়াই জেলা কংগ্রেসের সহ সভাপতি প্রদীপ দাস এবং সিপিআইএম এর খোয়াই বিভাগীয় কমিটির সদস্য নন্দলাল গোপ সহ অন্যান্যরা।
কংগ্রেস এবং এই মোতা এবং সিপিএম এর পক্ষ থেকে আমরা ত্রিস্তর পঞ্চায়েতের নির্বাচনে প্রচারে বেরিয়েছি। যেই দীর্ঘ এই 5 বছর 7 বছর ধরে যে বিজেপি শাসনে মানুষ দমবন্ধ হয়ে দাঁড়াইছে, এর জন্য মানুষ খুব ক্ষুব্ধ। এইবার সবাই মানুষ, সাধারণ মানুষ ঐক্যবদ্ধ জোট হিসাবে ইসের যাতে পরিবর্তন ঘটানো যায়, যেমন ইন্ডিয়া জোট, মানে এবার এই সবাই ঐক্যবদ্ধভাবে মানে বিজেপির প্রায় কেন্দ্রে ধরাশি, এই হিসাবে পঞ্চায়েতে এবার মানুষ বিজেপির আর চায় না। এবার কংগ্রেস, মোতা, সিপিএমের নেতৃত্বে এবার পঞ্চায়েত গঠন করতে এই মানে মানুষ এক ঐক্যবদ্ধ হয়েছেন। এর জন্য আমরা মানুষের জোট, মানুষের নিয়ে আমরা পঞ্চায়েত গঠন করতে সক্ষম, এটা আমাদের আশাবাদী।
আজকে ডোর টু ডোর প্রচারে বেরিয়ে আপনি কিরকম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, মোটামুটি 100%।
আপনার প্রার্থী বিষয়ে, আপনার প্রার্থীদের জয়ী বিষয়ে আপনি কি কি বলবেন?
জয়ের বিষয় হলো আমাদের এখানে যে 7 নম্বর ওয়ার্ডে এবং 1 নম্বর ওয়ার্ডে যে 4টা ক্যান্ডিডেট আছে, এটা আমরা নিশ্চিন্ত 4টা আমরা জিতবো। এবং এই উপরে এখানে 4টা সিট আছে মোতা এই ক্যান্ডিডেট, এরাও 4টার মধ্যে 3টা তো মানে একদম বিনা প্রতিদ্বন্দ্বী জিতে রয়েছে, আর 4টা 7টা আমরা 100% আমরা জিতবো, এতে কোনো সন্দেহ নাই।
এদিনের বাড়ি বাড়ি প্রচারে লোক সমাগম ছিল খুবই লক্ষণীয়। Bureau report, news prime Tripura.